আমি তো মূলত নৃত্যশিল্পী। আলহামদুলিল্লাহ খুব ভালো, আপনি কেমন আছেন?
এখানে যে অ্যাওয়ার্ড পেয়েছে, অ্যাওয়ার্ডের অনুভূতি নিয়ে, মানে অ্যাওয়ার্ডটার পারপাস এবং
অ্যাওয়ার্ড তো সবসময় সবাই যায়, একটা খুব ভালো লাগে, এটা একটা কাজের স্বীকৃতি। যখন মানুষ কাজকে অ্যাপ্রিসিয়েট করে, পছন্দ করে, ভালোবাসে, তখন হয়তো বা অ্যাওয়ার্ড পাওয়া যায়। বাট আমার কাছে ভালো লাগে, আমি খুব বেশি অ্যাওয়ার্ড পাই না, আর খুব বেশি অ্যাওয়ার্ড পেতেও চাই না। আমি চাই যে আমার যোগ্যতা বা আমার ভালো লাগা, মানে অডিয়েন্স যদি আমার কাজ ভালোবাসে। আমি বেসিক্যালি নৃত্য শ্রমিক বলতে পারেন, আমি কাজ করে যেতে চাই। এখন অ্যাওয়ার্ড দিল কি দিল না, তবে দিলে ভালো লাগে, এটা সবারই ভালো লাগবে। সো আমার অনুভূতি অসাধারণ।
এই আজকে অ্যাওয়ার্ডটার পিছনের গল্পটা যদি।
আজকের অ্যাওয়ার্ডটা বেসিক্যালি আমি তো ওইভাবে মানে ওনাদের একটা অ্যাওয়ার্ড শো অ্যারেঞ্জ করেছে, সেটার নাম হলো স্টাইলিশ অ্যাওয়ার্ড। আর যতটা আমি যেতে পেরেছি, রেদার দ্যান সরি, যতটা আমি জানতে পেরেছি যে বিভিন্ন সেক্টরে যারা লাইক স্টাইলিশ, সেটা Dance, সিঙ্গিং, মিউজিক, অভিনয়, বিভিন্ন সেক্টর, সেখান থেকে ওনারা আমাকে Dance কোরিওগ্রাফিতে সিলেক্ট করেছে। সো এর জন্য আমি ধন্যবাদ। ওনার বিভিন্ন সেক্টরে অ্যাওয়ার্ড দিচ্ছিল, সো লাকিলি আমি Dance ক্যাটাগরিতে অ্যাওয়ার্ডটা পেয়েছি।